হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আর একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশের ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো ইউরোপের অন্যতম ধনী দেশ ডেনমার্ক। তো আপনি যদি ডেনমার্কে সহজ একটা ভিসা রয়েছে যেতে চান, তাহলে আপনি পুরো ভিডিওটি দেখতে পারেন। এটা বলে Denmark volunteer visa. এখানে খুবই সহজ কাজ, আপনার প্রতিদিন তিন থেকে চার ঘন্টা কাজ করতে হয়, আর আপনি একটা মাসিক ভালো স্যালারি পাবেন। প্রায় ধরেন এটা পকেট মানি বলে তারা, কিন্তু এটাতে আপনার হিউজ ভালো টাকা আয় করা যায়, বা দু তিন লাখ টাকার মতন। আর আপনি পুরো ইউরোপ ঘুরতে পারবেন। তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন, আর এখানে কোনো বয়সের লিমিট নাই, যে কেউ আবেদন করতে পারবেন। তো এটা দারুণ সুযোগ। তবে বয়স আঠারো প্লাস হতে হবে, আঠারো থেকে যে কোনো বয়সের। তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন যে আপনি Denmark volunteer ভিসা আবেদন করবেন, তাহলে পুরো ভিডিওটি আপনার জন্য। তো এখানে ভিডিওতে যে টপিকসগুলো রয়েছে সেগুলো হলো যে মানে আপনি ডেনমার্কে যে যাবেন, হ্যাঁ, তো ডেনমার্কের এই যে ভলান্টিয়ার ভিসাটা কি, তারপর আপনার এই এখানে মানে কি কি আপনি আবেদন করবেন, আপনার বেতন কত হতে পারে, খরচ কত, তো এ টু জেড টোটাল জানতে পারবেন। আর কিভাবে আবেদন করে সব প্রক্রিয়া দেখতে পাবেন। তো চলুন শুরু করে আমরা টপিকগুলো কভার করি। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো Denmark volunteer visa. তো Denmark volunteer visa মানে হলো আপনার সমাজ উপকারী মানবিক কাজে স্বেচ্ছায় সাহায্য করা, যেমন শিশু সেবা, কমিউনিটি হেল্প, বৃদ্ধদের সেবা করা, ক্যাম্প স্থাপন, তারপর বিভিন্ন পরিবেশের কাজ করা, এই ধরনের কাজ, ঠিক আছে। তো এখানে যারা নিয়ে যায় তারা কিন্তু আপনাকে মাসিক স্যালারি হিসেবে তারা এটাকে বলে স্টাইপেন্ড বলে। তো এখানে আপনি প্রায় ভালো একটা স্যালারি পেতে পারেন। তো আপনাকে ভিসা মানে পেতে গেলে আপনি কিন্তু এটা সবচেয়ে সুবিধা হলো আপনি সারা পৃথিবীতে ঘুরতে পারবেন, কাজ করতে পারবেন, আর যে কোনো সিটে চাইলে পাসপোর্ট সবকিছু করতে পারবেন, না আপনি যেতে পারবেন ইজি। এটা হলো সবচেয়ে ইজি ওয়ে। তো আপনি যদি যোগ্যতা থাকে, শর্ত থাকে হলো আপনার বয়স আঠারো থেকে যে কোনো বয়স হতে হবে, আপনার কাজটি অবশ্য মানবিক বা সমাজ কাজ হতে হবে, আপনি এগুলো অভিজ্ঞতা অর্জন করেছেন বা এই যে বাংলাদেশে বন্যা হয় বন্যা হেল্প করেছেন, এই ধরনের কাজ, তারপর বৃদ্ধদের সেবা করা, তো এই ধরনের কাজগুলো করতে হবে আপনাকে। তো আপনি যদি মানে এখানে সিলেকশন হতে চান, আপনার প্রধান শর্ত হলো আপনি ডেনমার্কের যেসব এনজিও রয়েছে যারা এইসব কাজ করে থাকে তাদের থেকে একটা ইনভাইটেশন আনতে হবে। সেই ইনভাইটেশন আনতে পারলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। এটা হলো সবচেয়ে জরুরি বিষয়। হ্যাঁ, তো আপনার সিস্টেমটা বুঝতে পেরেছেন। তো আপনার খরচ হলো নর্মালি ভিসা যেখানে ডেনমার্ক ট্রেনিং দূতাবাস এই ধরনের ভিসা নর্মালি জিরো ফি থাকে, তারপরও দূতাবাস থেকে একটা চার্জ করে থাকে। ইউরো মানে যে সেনজেন ভিসা, যেহেতু সেনজেন ভিসার কস্ট রয়েছে, তা আপনি সেটা খরচ করতে হবে। আর আপনার বিমান ভাড়া লাগবে, আর কোনো খরচ লাগবে না। ঢাকা থেকে ডেনমার্কের ফ্লাইট রয়েছে সরাসরি, সেখানে আপনার এই টাকাটা খরচ হতে পারে। তো আপনি যে এখানে যেগুলো পাবেন, আপনার থাকা খাওয়া ফ্রিতে পাবেন, তারপর আপনার বাসস্থান, খাবার সবই তারা দিবে। তো আপনি শুধু প্রতিদিন তিন থেকে চার ঘন্টা কাজ করবেন। তো দারুণ ব্যাপার, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
তো এখানে যদি আপনি ইন্টারেস্ট থাকেন আপনি আবেদন করবেন, তাহলে আমি জনপ্রিয় কিছু ইয়ে রয়েছে ডেনমার্কের, যারা মানে আপনাদেরকে এই কাজগুলো দিবে তাদের লিস্ট সরাসরি আপনাদের দিয়ে দেবো। আর এগুলো তো আপনার মানে অথেন্টিক লিঙ্ক, আমরা কিন্তু অথেন্টিক লিঙ্ক ছাড়া লিঙ্ক দেই না, কারণ এগুলো আপনার এই অথেন্টিক লিঙ্ক না হলে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এগুলো কিন্তু বড় বড় ইন্টারন্যাশনাল সাইট, তো এখানে আপনার অথেন্টিক ছাড়া আমরা কখনো লিঙ্কই দিই না, আপনাদের আগেই বললাম। তো আপনি যদি আবেদন করতে চান আপনাকে অবশ্যই ডেনমার্ক মানে এই যে মানে ইয়ে যে ভলান্টিয়ার ভিসা আবেদন জন্য অবশ্যই আপনাকে volunteer C V, volunteer cover letter ready করতে হবে। তো সেগুলো কিন্তু আপনি কিভাবে করবেন আমি টোটাল প্রক্রিয়া দেখিয়ে দিয়েছি, তো আপনি সেই প্রসেস ফলো করলে নিজে নিজে করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো কিভাবে কাভার লেটার তৈরি করে আমরা আপনাদের বলে দিই, তারপর আপনার CV কিভাবে রেডি করে ভলান্টিয়ার সেটি আপনার আমরা ভিডিওতে বলে দিয়েছি। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাকে কিছু টিপস দিয়ে দেই। তো আপনি যদি ইংরেজি জানেন, বেসিক ইংরেজি, তাহলে আপনি মানে সবচেয়ে সুবিধা মানে পাবেন এখানে। আর আপনাকে মানে অর্গানাইজেশন মানে রেগুলার তাদের সাথে যোগাযোগ করতে হবে, এটা হলো ইম্পর্টেন্ট বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি পুরো ভিডিওটা আপনি দেখেন, নিজে নিজে সব কাজ করতে পারবেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার। কাভার লেটার, ভলান্টিয়ার এবং একটা CV রেডি করতে হবে ভলান্টিয়ারের জন্য। তো ভলান্টিয়ার CV কিন্তু একটু আলাদা হয়, ডিফারেন্ট টাইপের। আর আপনার কাভার লেটার হবে এরকম যে আপনি সুইজারল্যান্ডে ভলান্টিয়ার বিষয়ে কেন যেতে চান, ওই মানে এই ধরেন বিদ্যুতের দেখাশোনা আপনি কেন করতে চান, আপনার কেন এই সেক্টরে ইন্টারেস্টেড, আপনি কোথায় আগে কাজ করেছেন, আপনাকে তারা কেন সিলেকশন করবে, আপনাকে কেন ইনভাইটেশন লেটার পাঠাবে, এটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি কিন্তু রেডি করবেন আপনার কাভার লেটারটা। তাহলে হয়ে গেল একটা ভলান্টিয়ার কাভার লেটার। তারপর রেডি করতে হবে একটা ভলান্টিয়ার CV. তো এই ভলান্টিয়ার CV আপনার রেডি করলে কিন্তু আপনি বিভিন্ন দেশেই ভলান্টিয়ার প্রোগ্রাম আছে সেগুলোতে আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনি ভলান্টিয়ার প্রোগ্রামে সিভিটা রেডি করবেন, এখানে বিভিন্ন ডকুমেন্ট লাগে, আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার বিশেষ করে ভলান্টিয়ার কোনো কাজের অভিজ্ঞতা, কোনো হিস্টোরি ভলান্টিয়ারের, তারপর আপনার দেখা গেল এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার কোনো মানে সরকারি বিষয়ে ট্রেনিং সার্টিফিকেট রয়েছে ভলান্টিয়ার উপরে, আপনি জাতিসংঘের স্বীকৃত কোনো মানে ভলান্টিয়ার কাজ করেছেন, তো এই ধরনের নানান এনজিও কোনো কাজ করেছেন, বাংলাদেশে যদি বন্যা হয় বন্যাতে আপনি কাজ করেছেন, এই ধরনের মানে প্রোগ্রামগুলো তো আপনার এই মানে ডকুমেন্ট থাকলে আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড। এগুলো থাকলে আপনার প্রফেশনাল মানের ভলান্টিয়ার CV রেডি করতে পারবেন। তো আপনি তথ্যগুলো সাজাবেন কীভাবে, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল দিয়ে দেন। আর লিঙ্কডইন প্রোফাইলে আপনি বিভিন্ন ভলান্টিয়ার কাজ করেছেন সে ধরনের কাজের অভিজ্ঞতাগুলো মানে পোস্ট করতে থাকেন, মানে পাবলিশ করবেন। আপনার লিঙ্কডইন প্রোফাইলটা মনে হয় আপনি একজন ভলান্টিয়ার।
তারপর আপনার পাসপোর্টের ছবিটি তিন মাসের পনেরো এরকম একটা ছবি দিবেন। আপনার ভলান্টিয়ার কাজের অভিজ্ঞতা বিভিন্ন সংস্থাতে সেগুলো তুলে ধরতে পারেন, হিস্টোরি থাকলে সেগুলো তুলে ধরবেন। তারপর ভলান্টিয়ার কোনো সার্টিফিকেট থাকলে সেগুলো তুলে ধরবেন। আপনার যে এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট সেগুলো তুলে ধরবেন। আপনার যদি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে সেটি তুলে ধরতে পারেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে অ্যাড করতে পারেন। তারপর আপনি বাংলাদেশে যদি কোনো বন্যা বা এই ধরনের কোনো কাজে ইনভলভ রয়েছেন, কোনো সংস্থার সাথে সদস্যপদ রয়েছে সেগুলো উল্লেখ করবেন। আর কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকলে সেই অ্যাওয়ার্ডগুলো তুলে ধরবেন। তো তারপর আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সেটা তুলে ধরতে পারেন। তো তার আপনি যদি তো এগুলো সুন্দর করে অ্যাড করলে আপনার একটা চমৎকার ভলান্টিয়ার CV হয়ে গেল। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যান ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড CV বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে এই যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন? তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ইয়ে ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আপনি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন অথবা কপি করে এখানে ইমেলে বসিতে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন। তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না, তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো, তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।